হেফাজতের মালিক হেফাজত করেন যে কোনো ছেলায়, আবার পতন করেন যে কোনো ছেলায়। আজব গুজবের বাংলাদেশ, গুজব করে সাজানো গোছানো বাংলাদেশ বানিয়েছে ভাঙ্গা দেশ। আজ 2 দিন ধরে একটা গুজব কথা শুনিতেছি, সেটা সত্য না মিথ্যা বুঝতে পারছি না। শুনিতেছি আমাদের দলের গণ্যমান্য জঘন্য ব্যক্তি কাউয়া কাদের, তিনি নাকি আবার দল গুছাতে তিনি দায়িত্ব নিয়ে আসবেন। আমি একটা কথা বলে যাই, ভাষা খারাপ করে কথা বলার অভ্যাস আমার নাই, তবে ওই ঘুঘু দুষ্কৃতিকারী বাংলার বেঈমান দলের বেঈমান যদি আবার আসে, তাকে তাড়াতাড়ি আসতে আহ্বান জানাই। আমরা সিলিমিলি কুমকুম গুরুম গুরুম যেখানে যা লাগে তাই দিয়া তাকে স্বাগতম জানাবো। কারণ শেখ হাসিনা যখন বলেছিল দেশের উন্নয়ন হয়েছে, অনেকের ভাগ্যের উন্নয়ন হয়েছে, আমার কর্মীদের উন্নয়ন হয় নাই, তাদের মূল্যায়ন করতে হবে। তখন তারপর পর উনি বলেছিলেন, আদর্শ দিয়ে আর চলে না, টাকার কোনো বিকল্প নেই, ডাটা নিন, পদ পদবি দিন। তারপরেই কিন্তু শুরু হয়েছিল ডাটা নিয়ে পদ পদবি দিয়া। ডাটার অপর নাম ছিল গোপনে টাকা, সেটা তো আমরা ভুলি নাই। দলের গদ যে ওনারা মেরেছেন সেটা আর কেউ না জানলেও আমরা যারা ভুক্তভোগী আমরা জানি। তাই বলি, যদি উনি আসেন দল গোছাতে, কাদের গোছাবেন? ওনারা যাদের দলে এনেছিল, ডাটা নিয়েছিল, পদ পদবি দিয়েছিল, জনপ্রতিনিধি বানিয়েছিল, তারা তো এখন নাই। উনি কাদের গুছাবেন? তারা তো সব চলে গেছে জিন্দাবাদ বলে তাদের বাপ দাদার দলে। তা উনি কাদের গুছাবেন? উনি কি এসে ফাঁকা মাঠে বলবেন আমি কাউয়া কাদের বলছি, আমি গু খাওয়া কাউয়া কাদের কুকুর বলছি, আমি ঘুঘু বলছি, আমি দুষ্কৃতিকারী বলছি, আপনারা আসেন, আমরা তো যাব ওনাকে বাস দিতে। বাস কি উনি সহ্য করতে পারবেন? পায়খানা থেকে তো 5-6 ঘন্টা মনে হয় গু খেয়েছে, সে কথা বলেন নাই, কারণ ওনার তো গু খাওয়া অভ্যেস, উনি তো গু খেতে ভালোবাসে।
তাই যাক, যদি আপনি আসেন, তাড়াতাড়ি আসেন, আমাদের পাওনাটা তাড়াতাড়ি বুঝিয়ে দিয়ে আপনি কা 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 মগডালে বসে করেন, তাতে আমাদের কোনো সমস্যা নাই। আপনাদের মতো মুনাফেক বেঈমান লীগের কোটি কোটি টাকা থাকতে পারে, তাতে আমাদের লেওররা যায় আসে না, আসে না, আসে না। আপনার টাকাতে আমরা প্রস্রাব করি, আপনার টাকা ভরে আমরা মুতি।